আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ধামাকা অফারে পেয়ে যাবেন হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লোন থ্রি পিস কালেকশন। নতুন ডিজাইন, নতুন কালার, তিনটা ডিজাইন তিনটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখা দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ড্রেসগুলা নিতে পারেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার আছে, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। যারা এগুলো আগে নিছেন তারা তো বলতে পারবেন এগুলার কাপড় কোয়ালিটি কত ভালো। যারা নেন নাই কে তারা একবার নিয়ে দেখেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকা তাওয়াক্কাল ব্র্যান্ডের লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। আর যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এত সুন্দর সুন্দর কালার আছে মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, তিনটা করে সেট, যারাই নিবেন সেট ধরে নিবেন, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা। কাপড় মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন হাজার বারোশো টাকা তাওয়াক্কাল ব্র্যান্ডের লোন থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ডিজাইন গুলা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। যারা বাসায় ব্যবসা করতে চান, অনেক আপারা বাসায় ব্যবসা করেন, তারা এই ড্রেসগুলা নিতে পারেন। এই যে একটা ডিজাইন, তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, ব্যাগ ক্যাটালগ দেওয়া আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ। মাশাআল্লাহ যদি কাপড় কোয়ালিটি হাতে ধরেন আপনারা অবাক হয়ে যাবেন যে ছয়শো পঞ্চাশ টাকায় কিভাবে সম্ভব এই কাপড়। এটা শুধু অফার চলতেছে, যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করেন না কেউ, মিস করলেই শেষ হয়ে যাব। হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা আমাদের থেকে এই ড্রেসগুলো রেগুলার নেন তারা বলতে পারবেন যে আসলে এই কাপড়গুলো কত ভালো। রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। এগুলো চাইলে আমরা সাতশো পঞ্চাশ সাতশো টাকা করে বিক্রি করতে পারি, কিন্তু বিক্রি করি নাই। একটা অফার প্রাইস দিয়ে দিছি, বিজয় অফার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তাওয়াক্কাল ব্র্যান্ডের লোন থ্রি পিস, মাশাআল্লাহ কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা নিছেন তারা বলতে পারবেন, যারা নেন নাই কা তারা একবার হইলেও নিয়ে দেখেন কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর কাপড়, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো একদম পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস, দেখার মতো ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনোটা কালারই খুলে দেখাই দিব। ইচ্ছা করলে একটা কালার খুলে দেখাইতে পারতাম, দেখাবো না, তিনোটা কালারই খুলে দেখাই দিব। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের, সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেট সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ভাইঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। এগুলো একদম ফাটাফাটি একটা অফারে, ধামাকা অফারে, হাজার বারোশো টাকার তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, হারাই গেলে কলম পাইবেন না। যারা দোকানে আসতে চান আইসা পড়বেন, যারা দোকানে আসতে চান আইসা পড়বেন। এগুলো একদম পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের, পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের হাজার বারোশো টাকার লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, সেলোয়ার কাপড়গুলো খুবই ভালো, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, এক কথায় অসাধারণ। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির তাওয়াক্কাল লোন থ্রি পিস। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। ধামাকা অফারে দিয়ে দিছি, যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। সেট ধরে নিতে হবে, ভাঙিয়ে দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।